কয়েকদিন আগে বসিরহাটে শাকচুরা মন্দিরে মূর্তি ভেঙে ফেলে কোনো একজন। এই নিয়ে চরম উত্তেজনা, সঙ্গে সঙ্গে পৌঁছে যায় রাজর্ষি লাহিড়ী সহ বিজেপির একের পর এক হেভিওয়েট নেতারা, এবং তারা বারবার মুসলিমদেরকে টার্গেট করে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করার চেষ্টা করে, এলাকার মানুষকে খেপিয়ে তোলার চেষ্টা করে। সেই সময় সেখানে উপস্থিত হন সেখানকার জনপ্রতিনিধি যারা ছিলেন শাসক দলের, তারা বিষয়টাকে ম্যানেজ করার চেষ্টা করেন। পুলিশ আসে, পুলিশের সঙ্গে বাকযুদ্ধ হয় এলাকার মহিলাদের, পুরুষদের। পরিস্থিতি থমথমে, যে কোনো মুহূর্তে দাঙ্গা লেগে যেতে পারে। বিজেপি সেটা চাইছিল, বিজেপির নেতারা সেখানে যায়, বিজেপি নেতাদের সাথে একরকম সেখানেও বাকবিতণ্ডা জড়িয়ে পড়ে দুই দলের মধ্যে। কিন্তু সমস্ত পরিকল্পনায় জল ঢেলে দিয়েছেন এই মন্দির কমিটির সবথেকে বয়োজ্যেষ্ঠ মানুষ 70 বছরের আবাসচন্দ্র ঘোষ। মন্দির কমিটির দায়িত্বে দীর্ঘদিন ধরে এলাকায় শান্তি সম্প্রীতির বাহক, ধারক বাহক এই ব্যক্তিটি পুরনো বহু ঘটনা উল্লেখ করে এবং সাম্প্রতিক ঘটে যাওয়া ঘটনার কি ব্যাখ্যা দিয়েছেন এবং কি চাইছেন তিনি, এলাকার মুসলিম সমাজ কি চাইছে, হিন্দু সমাজ কি চাইছে, এই নিয়ে খুব সুন্দর ব্যাখ্যা দিয়েছেন। খুব শান্ত ভাষায় সাবলীলভাবে তিনি কি বলেছেন, সত্যি সত্যি আপনাদের দেখা উচিত, সে হিন্দু হোক বা মুসলিম। মুর্শিদাবাদকে নতুন করে টার্গেট করেছে, যে নিয়ে নিত্য নতুন আপডেট আপনাদেরকে দিচ্ছি, কারণ 26-এর ইলেকশনে বিজেপির জেতার জন্য শুধু মুর্শিদাবাদ নয়, সমগ্র রাজ্য জুড়ে এই ধরনের ছোট ছোট ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে হিন্দু মুসলিম দাঙ্গা করবে, মুসলিমদেরকে অপরাধী সাজিয়ে। এবার একের পর এক মুর্শিদাবাদে ঘটনা আপডেট আপনারা নিয়েছেন, এবার বসিরহাট নিয়ে অনেকেই বলেছিলেন ভিডিও করতে, এই কারণে আপনাদের জন্য শুনে নিন সেখানকার মন্দির কমিটির, বসিরহাটের ওই মন্দির কমিটির বয়োজ্যেষ্ঠ মানুষ আবাস ঘোষের বক্তব্য, এবং ব্যাপক শেয়ার করুন, এবং যারা সাম্প্রদায়িক প্ররোচনা দিচ্ছে তাদের মুখোশ খুলে দিন, বিজেপির মুখোশ খুলুন, শুভেন্দুর মুখোশ খুলুন, রিপাবলিক টিভি, আজ তক বাংলার মতো গদি মিডিয়ার মুখোশ খুলে দিন, ব্যাপক শেয়ার করুন।
আমার বয়স এই 69 বছর। এই বয়সকালে আমি সাতচূড়ো বাজারে কি পার্শ্ববর্তী এলাকায় আমার জীবনকালীন আমি দেখিনি কোনো এরা অপ্রীতিকর ঘটনা ঘটেছে। আমরা এটা দেখেছি 2017 সালে যে সময় একটা বাদুড়িয়া একটা ঘটনা নিয়ে সমস্ত দিকে তোলপাড় হচ্ছে উত্তর 24 পরগনায়, তখন আমাদের এখানে আমার পুত্র সমতুল্য শাহানুর মণ্ডলের নেতৃত্বে সেই সময় 15 দিন এই এলাকায় সমস্ত হিন্দু পরিবারদের সে গার্ড দিয়েছে এবং প্রত্যেকটা থানে এমন কোনো রাত নেই যে তার দলবল ঘুরে আসেনি। প্রতিদিন আমাকে ডাকতো যে কাকা জেগে আছেন? আমি বলতাম হ্যাঁ আছি। এই হচ্ছে ঘটনা। এরপর আপনারা কি বলতে চাইছেন? ক্ষতিকর ঘটনার কথা কেউ কেউ বলছে, ফুললি অপপ্রচার। এই জিনিসটা বরদাস্ত করা যায় না। হ্যাঁ, এই যে প্রতিমাটা ভেঙেছে বেলা 11টার মধ্যে, একটা পাগল, তার শিকল পরানো থাকে, কিভাবে ছাড়া পেয়েছে জানে না, কেউ জানে না। সে এই ঘটনাটা ঘটিয়ে ফেললে আমরা শাহানুরের নেতৃত্বে সমস্ত ফুটেজ দেখে তাকে 1 ঘন্টার মধ্যে আমরা এখানে ধরে আনি প্রশাসনের সহযোগিতায়, এবং তাকে আমরা প্রশাসনের হাতে তুলে দিই। এবং এখানে হিন্দু মুসলমান উভয় মিলে, হিন্দু মুসলিম ভাইরা বলছে আমাদের যে প্রতিমা গেছে, আপনারা এটা বিসর্জন দিয়ে আমাদের নতুন প্রতিমা এখানে প্রতিষ্ঠিত করুন, আমরা খরচ দিচ্ছি। আমরা না, ওরকম করতে হবে না, এটা ব্যাপার না যে একটা ঘটনা ঘটেছে, আমরা সেই ঘটনাকে সবাই মিলে তীক্ষ্ণভাবে প্রতিবাদ করছি এবং ঘৃণার চোখে দেখছি, যাতে এইরকম ঘটনা এলাকায় না ঘটে। আমাদের দৃষ্টিভঙ্গি সেই দিকে থাকবে। আমার নাম আভাস চন্দ্র ঘোষ।